আমি যদি যাইগো মারা, আপন স্বজন আছো যারা, আমার জন্য দরকার নাই রে মিছে কান্নাকাটি। মনে চাইলে ভাসাই দিও, নইলে দিও মাটি রে, মনে চাইলে ভাসাই দিও, নইলে দিও মাটি। নিজে না খাইয়া আমি খাওয়াইছিলাম তারে, কোন সে দোষে লাইগা এখন চেনে না আমারে। নিজে না খাইয়া আমি খাওয়াইছিলাম তারে, কোন সে দোষে লাইগা এখন চেনে না আমারে। আমি যদি যাইগো মারা, আপন স্বজন আছো যারা, আমার জন্য দরকার নাই রে মিছে কান্নাকাটি। মনে চাইলে ভাসাই দিও, নইলে দিও মাটি রে, মনে চাইলে ভাসাই দিও, নইলে দিও মাটি। আপন আপন ভাবি যারে, তারাই ভাবে পর, মিছে মায়া পইরা যেন জনম যাযাবর। আমি যারে আপন ভাবি, তারাই ভাবে পর, মিছে মায়া পইরা যেন জনম যাযাবর। চোখের টানে ভাসাই নদী জোয়ার থাইকা ভাটি, চোখের টানে ভাসাই নদী জোয়ার থাইকা ভাটি। মনে চাইলে ভাসাই দিও, নইলে দিও মাটি রে, মনে চাইলে ভাসাই দিও, নইলে দিও মাটি। যদি যাইগো মারা, আপন স্বজন আছো যারা, আমার জন্য দরকার নাই রে মিছে কান্নাকাটি। মনে চাইলে ভাসাই দিও, নইলে দিও মাটি রে, মনে চাইলে ভাসাই দিও, নইলে দিও মাটি।